বন্ধুরা, তো দেখো আমি পার্লারে এসেছি। কি করতে এসেছি বলো তো? নাক ফোটাতে এসেছি। আমার তো ভীষণ ভয় করছে, রেডি হচ্ছি। ছুঁই দিয়ে ফুটাবে, বুঝতে পারছো?
দাঁড়াও,
আবারে বুঝতে পারছো তো? বাবা আমার হয়ে গেছে।
ওইসব টেনশন নিলে আর বেশি লাগে।
হ্যাঁ, ওনাকে বলো একটু অস্থির হতে, তাহলে ঢুকাবো নড়বা তো এদিক ওদিক রক্ত আবার ইয়ে করবে, কিচ্ছু হবে না।
সবসময় নিশার সাজ দিবা, তাহলে নিশার মতন হইতে গেলে তো তোমার সহ্য করতে হবে।
কি আছে গো নিশা?
অত
ও
আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে নাম নিশা, আমি নিশা নামে চিনি, ওকে জয়া নামে চিনি না কেউ।
হ্যাঁ,
এই ভিডিওটা বেশি বড় করা যাবে না, দাও। এ দৌড়, দাঁড়াও আমাকে। বন্ধুরা স্টার্ট।
ও আপনার করছিল না, তোমার মতনই থাকবে তো, সেটে থাকবে।
রক্ত রক্ত দিয়ে রাজি আছি।
একটু বড় করে দেবো এটা।
এই দেখো কাকুলি নাক ফুটিয়েছে বুড়ো, এই বুড়ো। এই যে মাইসে না ফোন কাটলে ফোন করে খালি।
তো ফোনটা আর অসুবিধা নেই।
এই দেখো বুড়ো
তো দেখো বন্ধুরা চোখে পুরো জল দেখেছো, দেখতে পাচ্ছ? দেখো আর টেনো না।
কাকলি যে কি কান্দা কান্দতাছে।
ও
দেখো আর বড়
একটু বড় করবো, একটু বড় করো, তুমি একটু বড় করো।
না এটাই ঠিক আছে,
হ্যাঁ একটু বড় করো, একটু বড় করো।
অসুবিধা হবে, বেশি বড়।
এইটা বড় করলে তোমার নাকে আইবো।
হ্যাঁ অসুবিধা হবে মুখ টুক ধুলে। ওনারটা সেটে আছে, ভালো আছে, একটু বড় দিয়েছিলাম, টেনে নিয়েছে।
আমি কিন্তু নাকে, আমি আর তিন দিন পরে কিন্তু নাকের পড়তে আসবো।
হ্যাঁ আসো,
কাকলি দেখো কি কান্দা কানছে, দেখো এই দেখো কাকলি।
উ চোখে পুরো জল দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আবার কি করছো?
কীট না ঢোকা
আবার ওইটা তোমার ওই নাকে ফুরাইবে যে এইখানে।
আর টেনো না।
কাকলি কি কাঁদছে দেখো তোমরা।
শখের দাম লাখ টাকা, দেখেছো? দেখো উরি বাবা আমার জীবন শেষ।
বললি না উধার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাক ফুটানো হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে ফুটাতে পারবো, যা যা ভয় পাচ্ছিলাম। লেগেছে হালকা। শখের নাম লাখ টাকা। টাটা বাই, দেখতে পাচ্ছ?